আমাকে ভালোবাসে ভালো করে ভালো বন্ধু তা দিবে তাকে স্বামী করব আর যায় আসলো খালি চাষ করতে চাইলে জমি দিয়ে দিব এটা কখনো হবে না যায় চা সার দিবে বীজ দিবে সব কিছু দিবে জমির মেরামত করবে তাকেই দিব ভালোবাসাটা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আমাদের সামনে দেখতে পারছেন একজন বোন তো আসলে এই বোনটির জীবনে বাস্তব এবং সত্য গল্পটাই আজ আমরা তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে আপু আসসালামু আলাইকুম

আপনার কি জীবনের এমবি শুকায় গেছে নাকি না শুকায়নি এখনো আছে তো আর কিছুদিন পরে গেলে শুকিয়ে যাবে তখন তো আর ঘুরে কেউ তাকাবে না তো জমিতে জমিতে তো খুজে নিতে হবে জমিতে চাষ হয় না জমি আছে কিন্তু চাষ করার মানুষের কোন হাল ধরার মানুষ নাই ও হাল ধরতে পারে না তো আসলে এই যে এখন হাল ধরার মতো কেমন মানুষ লাগবে হাল ধরার মতো আমার মতো মানুষ লাগবে সে জমিতে যা চাষ করতে পারবে তাই হাল ধরবে আর যা জমিতে চাষ করতে পারবে না সে হাল ধরবে তাহলে কি আগে চাষ করবে তারপরে না আগে জমিতে সার দিতে হবে বীজ দিতে হবে তারপরে টাকা খরচ করতে হবে জমিতে তারপরে জমি চাষ করবে তার মানে কি হয় তার মানে কি আপনি টাকা ইনকাম করতে আসছেন স্বামী চাইতে আসেন নাই স্বামী নি বহুত আসলে কত দিন ধরে চাষ হয় না 7 বছর 7 বছর আচ্ছা এই যে 7 একটা বছর কিভাবে আপনার জীবন কাটলো সেটা ওই যে একটা কথা আছে না মেয়ে মানুষের বুক ফাটাতে মুখ ফাটে না বুকের ভিতরে কথা চাপি রাখে আচ্ছা এই যে বুকের ভিতরে কত দিন কথা চাপায় রাখলে সাত বছর ধরে চাপায় রাখতে আর চাপায় রাখতে পারি না এখন মিডিয়ার সামনে আইছি বলার জন্য আচ্ছা মিডিয়ার সামনে এসে বললে কি সবকিছু সমাধান হয় আছে অনেকেই আছে যে যারা বুঝে তারা আসবে সামনে আগাই আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি মোবাইল নাম্বার আছে নাম্বারটা বলেন না আমি বলতে পারেন না আমরা বলে দিব আপনার নাম কি আমার নাম বৃষ্টি আমরা বৃষ্টি নিজ দায়িত্ব ইউটিউব প্রতিপক্ষ এই ধরনের কোন দায় দায়িত্ব নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে সাহায্য করবেন সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম বলেন আরেকটা কথা আছে বাংলাদেশের জন্য ফোন দেয় না ফোন দিলে যেন ভালো মতো কথাবার্তা বলে এমনিতে বলে কিন্তু বাজে ধরনের কথাবার্তা যেন বাংলাদেশিগুলো বলে না আর বললো সেরকম করে বলে যেন ওদেরও মা বোন আছে এটাই আমার শেষ কথা আসসালামাইকুম